মুহূর্তে আমি যেমনটাই তুমি বললে, আমি চিত্তরঞ্জন পার্কে রয়েছি এবং আমি রয়েছি চিত্তরঞ্জন পার্কের কোঅপারেটিভ পুজো গ্রাউন্ড সমিতিতে। আপনারা যেমনটাই দেখতে পাচ্ছেন, ওরা এখানে যারা মেম্বার্স রয়েছে তাদের সাথে যারা ঢাকিরা রয়েছে তারা এই মুহূর্তে ওয়েট করছে, কারণ এখানে উদ্বোধন এক্ষুনি শুরু হয়ে যাবে। আর খুবই শিগগিরই দেখো কিরমভাবে যারা লোকেরা আছে তারাও ওয়েট করছে, ফিতে কাটা হবে এবং মায়ের আগমনের উদ্বোধন কোঅপারেটিভ গ্রাউন্ডের শুরু হয়ে যাবে খানিকক্ষণ পরে। এই এই এইবার এইখানকার পুজোর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ব্যাপার হলো ওটা, এইটা ওদের পঞ্চাশতম পুজো, এটা ওদের গোল্ডেন জুবলি ইয়ার, তাই জন্যেই থিমটাও গোল্ডেন রেখেছে। ওদের এইবারের প্যান্ডেলের থিম রয়েছে সোনার কেল্লা। এবারে প্যান্ডেলের থিম সোনার কেল্লা এবং সত্যজিৎ রায়কে ট্রিবিউট জানিয়ে এবার কোঅপারেটিভ গ্রাউন্ডের প্যান্ডেলের থিম সোনার কেল্লা। এই মুহূর্তে আমরা প্রতিমার দিকেও একটু ফোকাস করে দেখাতে চাইবো। এইটা হলো গিয়ে কোঅপারেটিভ গ্রাউন্ডের, চিত্তরঞ্জন পার্কের কোঅপারেটিভ গ্রাউন্ডের প্রতিমা। আর কিছুক্ষণেই আর কিছুক্ষণেই এখানে উদ্বোধন শুরু হবে এবং এখানে যারা মেম্বার্সরা রয়েছে তারাও খুব শিগগিরই তাদের পুরো ব্যাপারটা নিয়ে মেতে উঠবে। আমরা চেষ্টা করব এখানে যারা মেম্বার্সরা রয়েছে তাদের সাথে কথা বলার আর এক এক করে তাদের সাথে জানতে চাইবো। বিবেকদা, কীরকমভাবে প্রিপারেশন করা হচ্ছে? এটা ফিফটি ইয়ার গোল্ডেন জুবলি আর খুব শিগগিরই ইনগরেশন শুরু হয়ে যাবে।
এটা আমরা ছ বছর আগে থেকে আমরা প্ল্যানিং করছিলাম কি এই বছরে করব, থিম কি হবে কি না সব কিছু। তারপরে আমরা ভাবলাম এবারে আমরা সোনার কেল্লা বানাবো, জয়সলমের ফোর্ট লাইমস্টোনে। তো এভাবে করতে করতে আজ দু মাস হয়ে গেছে। কলকাতা থেকে আর্টিস্ট এসেছে, সব কিছু এসেছে, আমাদের মূর্তিও এখানেই তৈরি হয়েছে সেই হিসাবে। আর আজকে সবচেয়ে খুশির দিন কি পঞ্চাশ বছর সুবর্ণ জয়ন্তীতে আমাদের আজকে ওপেনিং সেরেমনি। আর এর থেকে বড় খুশির আর কিছু নেই। আমরা সবাইকে আমন্ত্রিত করব, সবাই আসুক, দেখুক আমরা কি কাজ করেছি যে এতদিন ধরে আমরা ভেবে সব। আর এটা এত বড় আমাদের জন্য এবারে কি আমাদের সব কিছু ভালোভাবে করতে হবে।
চিত্তরঞ্জন পার্ক মানে মিনি কলকাতা, আর মিনি কলকাতা মানেই এখানকার যারা প্রবাসী বাঙালিরা রয়েছে তাদের জন্য খুব বড় একটা সেলিব্রেশন। আমরা যেমনটাই দেখছি খুব শিগগিরই এখানে ইনগরেশন করা হবে। কারা কারা আসছেন ইনগরেশনে?
ইনগ্রেশনে রামকৃষ্ণ মিশনে মহারাজ আসছে, ইনি যে দিল্লির হেড, আর শিখা রায় যে আমাদের এমএলএ এখানকার, উনি আসছেন।
আর আপনি যেমনটাই বললেন ছ বছর ধরে প্ল্যানিং করা হচ্ছিল পঞ্চাশতম বছরে কীরমভাবে থিম হবে, কি হবে না হবে, কিরম লাগছে এখন সব কিছু তৈরি হয়ে গেছে, শুরু হতে চলেছে, আর আগেকার দিনগুলো নিয়ে কি প্ল্যান?
ছ মাস ছ মাস ধরে প্ল্যানিং করছি আমরা। আগেকার দিন কি এখন রোজই যেমনি আমরা এবারে কালচারাল প্রোগ্রাম অনেক ভালোভাবে করছি, অনেক বড় আর্টিস্ট আনছি, আর সেই হিসাবে প্ল্যানিংকে ডেইলি আমাদের পুজো যেটা হয় তার।
চিত্তরঞ্জন পার্কের পুজো মানেই একটা এক চিলতে কলকাতা দিল্লির বুকে উঠে আসা, যেটা রিয়াঙ্কাও কিছুক্ষণ আগে বলছিলেন। রিয়াঙ্কা, ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকো। আমরা চিত্তরঞ্জন পার্কের পুজোর পাশাপাশি একটু আবার ফিরে আসবো শহরে কলকাতায়। পদ্মপুকুর ইউথ অ্যাসোসিয়েশন, সেখানকার পুজো এবারে তিপ্পান্নতম বর্ষে পড়লো। এই
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।